বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাবিজ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, আজকে যে তাবিজটি শেয়ার করব সেই তাবিজটি হলো শরীর বন্ধ করার জন্য জিনে পাওয়া রোগীর, জিন এবং চালানকৃত রোগীর জন্য অত্যন্ত বিশেষ মজবুত একটি পরীক্ষিত শরীর বন্ধ তাবিজ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই তাবিজটি সাথে রাখলে কোনো প্রকার জিনের সমস্যা, দেহদানব এবং চালানি জাদু, জিনের জাদু কোনো প্রকার ক্ষতি আপনাকে করতে পারবে না। আপনার শরীরটা পরিপূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এই বন্ধন কোনো তান্ত্রিক, কোনো ওঝা কাটতে পারবে না ইনশাআল্লাহ তাআলা। এটা বহু পরীক্ষিত এবং বহু পুরাতন একটি বিশ্বস্ত কিতাব থেকে আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা ভালোভাবে নিয়মটি জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বিশেষ করে যারা মোতাব্বির রয়েছেন বা যারা কবিরাজ রয়েছেন, যারা জিন সংক্রান্ত, জাদু সংক্রান্ত চিকিৎসা ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং যারা জিনের রোগী রয়েছেন, জাদুর রোগী রয়েছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই তাবিজটি। আপনারা ভিডিও স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রের মাধ্যমে কিছু গাছন্ত জিনিসের শিকড় দিয়ে আপনারা একটা মজবুত, পাওয়ারফুল, শক্তিশালী আপনারা তাবিজ তৈরি করতে পারবেন শরীর বন্ধের জন্য। তো বন্ধুরা আমার, আমি মন্ত্রটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মন্ত্রটি হলো মন্ত্র মন্ত্র মহামন্ত্র হারে মন্ত্র সু বাঘ ভূত পালা ভূত জারে ভূত ফু মামদভূত সামদভূত সর্বভূত বাঘ মহা অগ্নি মহা অগ্নি শীঘ্র করিয়া লাগ সর্বভূত বন্ধ করি মন্ত্রের জোরে অমুকের কাছে নাহি আসিস কহি বারে বারে আল্লাহ ও নবীর দোহাই তোর তরে লাগে মোর নজর হতে বাগরে ভূত তোর বাপের আগে লা ইলাহা ইল্লাল্লাহ ফু। এই যে হলো মন্ত্রটি। এই মন্ত্রটি এখানে অমুক শব্দ, অমুকের শব্দটা বলা হয়েছে। এখানে যে ব্যক্তিকে আপনি তাবিজ দিবেন, যদি আপনি কোনো মোতাব্বির হয়ে থাকেন বা কোনো কবিরাজ হয়ে থাকেন বা আপনি নিজে রোগী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার যাকে দিবেন তাবিজটি তার নামটি অমুকের জায়গায় আপনার উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই মন্ত্রটি প্রয়োগ করার পূর্বে আপনাকে যা করতে হবে সেটা হলো শনিবার কিংবা মঙ্গলবার দিন খুব সকালে একটি আফলা সরিষা গাছের শিকড় আপনাদেরকে নিঃশ্বাস বন্ধ করে তুলতে হবে।
আফলা সরিষা গাছ বলতে আপনার ভিডিও স্ক্রিনে সরিষা গাছ দেখতে পাচ্ছেন, যে সরিষা গাছে ফুল হয়নি এরকম সরিষা গাছ আপনাকে বাছাই করতে হবে। এইটা আপনি শনিবার দিন অথবা মঙ্গলবার দিন মানে সকাল ভোরে গিয়ে নিঃশ্বাস বন্ধ করে আপনারা সেই আফলা সরিষা গাছ এক নিঃশ্বাসে বন্ধ করে তুলবেন। তোলার পরে সেই আফলা সরিষা গাছের শিকড়ের ওপর আপনারা যে মন্ত্রটি শেয়ার করেছি সেই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি ফু দিবেন। সেই শিকড়ের মধ্যে তিনটি ফু দিবেন। আর অবশ্যই মন্ত্র জায়গায় কিন্তু যাকে দিবেন আপনি তাবিজটি, তার নামটা অবশ্যই ওই মন্ত্রের অমুকের জায়গায় উচ্চারণ করবেন। সরিষা গাছের শিকড়ের যে মূলটা রয়েছে, মূলের উপর যে ফু দিলেন, তিনবার পরে তিনটি ফু দিলেন, সেই শিকড়টি আপনারা কী করবেন, একটি লোহার মাদুলি মানে লোহার তাবিজে ভরে ভালো করে মুখ বন্ধ করে দিবেন যাতে পানি প্রবেশ করতে না পারে। এর জন্য মৌচাকের যে মোম রয়েছে, মোমো দুধ সংগ্রহ করে সেই মৌচাকের যে মোমটা হয় ওই কাঁচা মোমটা দিয়ে আপনারা মুখ বন্ধ করে দিবেন যাতে পানি প্রবেশ করতে না পারে। আটকাইয়া পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। তাহলে সর্বপ্রকার ভূত তাহাকে ভূত, জিন, পরি, দেহ, দানব, চালান কিছু যত সমস্যা আছে সকল সমস্যা থেকে নিজের দেহটাকে সেফ রাখতে পারবেন এবং জিন, ভূত, দেহ, পরি সবাই আপনাকে দেখলে ভয় বাগিয়ে যাবে, তাহাতে কোনো সন্দেহ নেই। এটা অত্যন্ত পরীক্ষিত বিশেষ পাওয়ারফুল একটি শক্তিশালী তদবির আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা এই নিয়মে তাবিজ ব্যবহার করবেন, কোনো প্রকার চালান, কোনো জিনের সমস্যা আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো চালান আপনার উপরে ঢুকবে না, আপনার শরীরটা পরিপূর্ণ বন্ধ হয়ে যাবে। তো আশা করি নিয়মগুলো বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল ও তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।